শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের জন্য সরকার দায়ী নয় বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন ও শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general of doctor M Sakhawat Hossain. শনিবার সকালে রাজশাহী নগরীর জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে মত বিনিময় সভা ও শ্রমিকদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন, কিছু উদ্যোক্তা ব্যাংক ঋণ নিয়ে বিদেশে টাকা পাচার করেছেন এবং শ্রমিকদের বেতন না দিয়ে পালিয়ে গেছেন। এজন্যই কিছু কারখানা বন্ধ হয়েছে। তিনি জানান, সঠিকভাবে পরিচালিত কারখানায় রপ্তানি সাত থেকে আট শতাংশ বেড়েছে। সৎ মালিকরা দেশে থেকে শ্রমিকদের দেখভাল করছেন। এর আগে একটি গবেষণা সম্মেলনে উপদেষ্টা বলেন, চা বাগানে শৌচাগারের অভাব অমানবিক। এতে নারী শ্রমিকরা ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং সেখানে খাবার পানিরও সংকট রয়েছে।
Out on the most of the weekends I'm out from Dhaka, and I always think that I'm going to relax. But uh, I can assure you, and everybody makes sure that I don't get any time to relax. So all the time on the run. So yesterday, remember that we have twenty, twenty land port, fifty-four river ports, which is increasing day by day. And
Is at the heart of I L O's mandate. The government's proactive measures, supported by the I L O.
Bhorer Somoy, Rajshahi.